এই যে আমাদের পিঠে হচ্ছে।
তো এখানে পায়েস পিঠা হচ্ছে।
হুম।
গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকেরও আকাশটা একদম মেঘলায় ভরা, মানে কুয়াশায় ভর্তি, মেঘলা না সরি, মানে এত কুয়াশা এসছে কিচ্ছু বাইরে দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা, একদম পুরো অন্ধকার হয়ে আছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, মানে আজকে মা লক্ষ্মীর ভোগ রান্না করা হবে, আজকে লক্ষ্মী পুজো। তাই দেখো সকাল সকাল একটু স্নান করে নিচ্ছি। সকাল সকাল বলতে সাড়ে দশটাতে, মানে সাড়ে দশটা নাগাদ স্নান করে নিচ্ছি, কারণ দশটা নটার সময় তো স্নান করা যাবে না, কত কুয়াশা তোমরা তো দেখলে। যখন আমি ভিডিওটা করি তখন দশটা বাজে মোটে, তো তখনই এতটা কুয়াশা। একটু কুয়াশাটা কমেছে সাড়ে দশটা নাগাদ, তখন আমি স্নান করে নিলাম। তো দেখো এদিকে আমার গোপালের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, পুজো দিয়ে নিলাম। আজ একটু বাড়িতে কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি পুজোটাও সেরে নিলাম, তারপরে ভোগ রান্নার দিকে যাব, কারণ আজকে তো লক্ষ্মী পুজো, তাই না? আর আমাদের বাড়িতে মানে লক্ষ্মী পুজো আরে তারপরে আরও সব পুজো, এগুলো সবই হয়, সব কিছু পুজোই আছে। তোমরা তো দেখো আমাদের বারো মাসে লেগেই থাকে, কারণ আমাদের বাড়িতে মা দুর্গা আছে, বিষ্ণু আছে, নিত্য সেবা হয়, ওই জন্যই। তো দেখো এদিকে পুজো আমার দেওয়া কমপ্লিট, আর এদিকে আমি চলে আসলাম ভোগ রান্না করতে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মানে কাটা বাটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দিদিভাইকে বলেছিলাম যে তুমি ভাত ডালটা বসিয়ে দাও, আমি পুজোটা সেরে তারপরে বাকি রান্নাগুলো করে নিচ্ছি। আর দিদিভাই এদিকে যে পিঠে তারপরে পায়েস এগুলো হবে, তো পিঠেগুলো দেখো গড়ে নিল। এই যে পিঠে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোটো ছোটো পিঠে করেছে। তো পিঠে পায়েসটা দিদিভাই মানে এদিকে বানিয়ে নিচ্ছে, আর আমি ওদিকে বাকি যে রান্নাগুলো আছে পাঁচ রকমের ভাজা সবজি, তো ওটাই আমি করে নেবো। তো এদিকে দেখো আমাদের পুরনো বাড়ির মেঝেটা তোমাদেরকে দেখানো হয়নি, মানে এতদিন যে ব্লগ করছি কোনো দিনই দেখায়নি, ফার্স্ট টাইম দেখালাম। তো দেখো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ির বড়টা, বড় মেঝে। তো এটাতেই আমাদের এই যে ঠাকুর আরে সব কিছুই থাকে, মা লক্ষ্মী আরে এটা পুরনো বাড়ি। তো আমরা আলাদা করে করেছি, ধরো আলাদা আলাদা যেহেতু আছি ওই জন্য আলাদা করে ঠাকুর ঘর, এই সিংহাসন নিয়ে এসেছি, একটু গোপাল আছে, জল টল দিয়ে এসবই, আদার্স কিছু না। তারপরে আমাদের সমস্ত কিছু সব একসাথেই হয়। তো যাই হোক এদিকে দেখো এই যে আলপনা দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মী পুজো এটা তো সবার বাড়িতেই হয়, পৌষ সংক্রান্তিতে যে লক্ষ্মী পুজোটা হয় ধরো। তাই দেখতে পাচ্ছ পুরো উঠোনে, তারপর বাইরে মেঝেতে, ঘরে সমস্ত জায়গায় কিন্তু আলপনা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তার আগের দিন মানে বিকালবেলায় আলপনাটা দেওয়া হয়েছে একদম বার পর্যন্ত। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা সবার বাড়িতে হয়ে থাকে, তাই না? তো কালকে আছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি আগে দেখো গোবর দিয়ে কিন্তু পুরো এখন জায়গাটা ধোয়া হয়েছে, লেপা হয়েছে গোবর দিয়ে, তারপর কিন্তু আলপনা দেওয়া হয়েছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে দেখো লক্ষ্মী পাতা আমাদের, আজকে রবিবার। তো কালকে মকর সংক্রান্তি আর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পাতা, মানে লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী মা লক্ষ্মীর ভোগ হয়, তো ওটাই। তো দেখো সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো এখন ভোগ রান্না করতে বসেও পড়েছি, এই যে ভোগ রান্না চলছে দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যে একটু ভিডিও করে তোমার সাথে দেখিয়ে দিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আবার তোমার সাথে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা ভোগ দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি, আর আজকে গোপালকেও ভোগ দিয়েছি, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো এখন দেখো এই যে পিঠে বানানো হবে আজকে, যেহেতু পিঠে পরব, আর সবাইকে জানা আগাম শুভেচ্ছা মকর সংক্রান্তির। তো দেখো এই যে পিঠে বানানো হচ্ছে, ভাপা পিঠে হবে, এই যে চালগুড়ি মাখা আছে, আর এদিকে আমি আর আমার বড় যা গড়ে নিচ্ছি, একসাথেই হচ্ছে, কারণ আমি আর ছেলে কতগুলো পিঠে খাবো ওই জন্যই। তো আলাদা আলাদাভাবে কেন, তো ওই জন্য একসাথেই বানানো হচ্ছে পিঠেটা। আমিও গড়ে নিচ্ছি, আমি খুব একটা ভালো পারি না পিঠে গড়তে, তো আর যেটুকু পারছি একটু হেল্প করছি, কারণ এতগুলো পিঠে তো একা একা বানানো সম্ভব না, তো ওই জন্য হেল্প করে দিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভালো লাগবে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে।
তো টাটা সবাইকে, আর কে কে মকর স্নান করছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদমই করছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।